হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে এমন একটি ভিডিও দেখাবো যা অনেকের মনে কিন্তু ঘুরছে, এখনকার বাজারে কোন ফোনটি শীর্ষে আছে, iPhone নাকি Android? তো চলুন নতুন আপডেট অনুযায়ী আমরা দেখে নিই কোন ফোনটি সবথেকে শীর্ষে আছে। বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া যে ফোনটি আছে, কাউন্টার পয়েন্ট রিসার্চ অনুযায়ী দেখা যাচ্ছে যে আইফোনের মধ্যে iPhone 16 বেস মডেলটি এখন সবথেকে বেশি বিক্রি হওয়া ফোনের মধ্যে আছে। এবার সবার মনে একটি প্রশ্ন উঠতে পারে যে iPhone তো অনেক বড় ব্র্যান্ড, তার জন্য হয়তো বা iPhone অনেক উপরে, কিন্তু না, iPhone অনেক বড় ব্র্যান্ড হতে পারে, কিন্তু আইফোনের পারফরমেন্স এবং ক্যামেরা এর জন্যই কিন্তু iPhone অনেক শীর্ষে আছে এবং সবথেকে বেশি বিক্রি হওয়ার মধ্যে এই ফোনটি আছে। চলুন এবার দেখে নিই অ্যান্ড্রয়েডের মধ্যে কোন ফোনটি থাকতে পারে। অ্যান্ড্রয়েডের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S25 ultra. আচ্ছা, এবার জানতে হবে এই ফোনটি কেন উপরে আছে। কারণ হচ্ছে এই ফোনে আছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা এবং নতুন ইউআই এর ফিচার। অনেকেই বলেন এখন পর্যন্ত অ্যান্ড্রয়েডের মধ্যে সব থেকে পাওয়ারফুল যে ফোনটা সেটা হচ্ছে এই স্যামসাং গ্যালাক্সি S25 ultra. আচ্ছা, এবার তো আপনারা বলতেই পারেন যে এগুলো তো অনেক দামি দামি ফোন, তো আমরা কী করে চালাবো? তো আপনাদের বাজেটের মধ্যে যে ফোনটি আছে সেটি হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S16 এবং বাংলাদেশের মার্কেটে সব থেকে যেটি পাওয়ারফুল আছে সেটা হচ্ছে রেডমি 13 বা 14 সিরিজের এবং আছে টেকনো 14 প্রো। মানে শুধু iPhone, স্যামসাং এগুলোই না, এর মধ্যে শাওমি, টেকনো, ইনফিনিক্স এগুলোও কিন্তু এখন ভালো পরিমাণে চাহিদা আছে। এবার দেখে নিয়ে iPhone vs Android, এ দুজনের মধ্যে কে সেরা হতে পারে। iPhone, যেটার হার্ডওয়ার্ক, ক্যামেরা বলেন, সফটওয়্যার বলেন, সকল কিছুতেই কিন্তু অনেক ভালো আছে আইফোনটি। এবং Android যেটা দামের দিক থেকে ফিউচার অনেক বেশি আছে। তাহলে কমেন্টে জানান আপনারা কোন ফোনটি নেবেন, iPhone নাকি Android স্যামসাংটা। তো যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যদি এরকম তথ্যভিত্তিক ভিডিও পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম তোমার কাছে যায়। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।